So hello everyone, welcome back to another video. তো এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটা হয়ে দাঁড়িয়েছে যে Megastar Shakib Khan কবে বাংলাদেশ ফিরবে এবং তার চলতি বছরেই মানে শুটিং যে শুরু হওয়ার কথা আছে সোলজারের, সেই শুটিং কবে থেকে শুরু হবে? দেখো, মেগাস্টার শাকিব খানের যেটা আপডেট প্রথম উঠে এসেছিল যে বাংলাদেশে ফিরবে আমেরিকা থেকে, সেটা মোটামুটি আপডেট উঠে এসেছিল যে গত মাসেই ছাব্বিশ সাতাশ তারিখ করে সে আসবে, ফ্লোরে আসবে এবং তারপরে এই মাস থেকেই এই সিনেমার পুরোপুরি শুটিং শুরু হয়ে যাবে। বাংলাদেশ থেকে মানে বাংলাদেশে সে ফিরে এই সিনেমার শুটিংয়ে হাত দেবে, তারপরে এই সিনেমার শুটিং কমপ্লিট হওয়ার পর তার সে প্রিন্সের সাথে সংযুক্ত হবে। বাট এখন এখনো পর্যন্ত কিন্তু Shakib Khan বাংলাদেশে মানে আসেনি এবং তাকে নিয়ে একটা কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট একজনরা রেখেছিল একটা মিডিয়া, যে বাংলাদেশ পালিয়ে গেল আমেরিকা ছেড়ে, তো এরকম স্টেটমেন্ট রেখেছিল। তো এরকম কিছুই নয়, বলে রাখি যে মেগাস্টার Shakib Khan খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু বাংলাদেশে ফিরতে চলেছে এবং সে ফিরেই সে কোনো গ্যাপ বা কিছু নয়, সে একদম ডিরেক্টলি সোলজার নিয়ে শুটিং মানে শুরু করে দেবে। এবং সোলজার নিয়ে বলে রাখি যে এই সিনেমার কিন্তু কমপ্লিট প্রি প্রোডাকশনের কাজ হতে একটু টাইম লাগছে, ওই জন্য শাকিব খানের সাথে যে স্কেডিউলটা হয়েছে সেই স্কেডিউল ডেট এখনো স্টার্ট হয়নি, তো সে তার মধ্যেই ঠিকঠাকভাবে চলে আসবে। এবার মূলত এখনো পর্যন্ত বলতে পারো যে এই সিনেমার যেরকম অ্যাক্টিভিটি, যেরকম লুক, যেগুলো বানানোর প্রয়োজনীয়তা আছে সেগুলোর ওপরে কিন্তু Shakib Khan পুরোপুরি ধ্যান দিচ্ছে। তো মূলত এই সিনেমাটা ফ্লোরে আসবে এই মাস থেকেই, আহ, মানে এই মাসের শেষ করেই বা হয়তো অক্টোবর করে, কারণ সিনেমাটা এখনো মুক্তি পেতে প্রায় তিন মাস বা দু মাস মতো বাকি আছে। তো এই সিনেমার পুরোপুরি কমপ্লিট যে স্কেডিউলটা হবে সেটা দেড় থেকে দেড় মাস বা এক মাসের মধ্যেই তারা কমপ্লিট করবে। তাণ্ডবের মতো একটা বিগ স্কেলের অ্যাকশন সিকোয়েন্স তারা দেড় দু মাসের মধ্যে কমপ্লিট করেছে, তো সেরকমই একটা স্কেডিউলের মধ্যে তারা তিরিশ চল্লিশ দিনের একটা শুটিং অ্যালট করে এই সিনেমাটাকে তারা শুট করবে। এবার দেখার যে তারা কতটা তাড়াতাড়ি কি করতে পারে। এই সিনেমাটাকেও কিন্তু তারা বড় স্কেলে প্ল্যানিং করছে। এবার দেখার মেকার্সরা কিভাবে নিয়ে আসে এই সিনেমাটা। বাংলাদেশ ছাড়াও মালয়েশিয়া এবং থাইল্যান্ডে শুট হওয়ার পরিকল্পনাও করা হয়েছে। এবার মেকার্সদের যেটা ডিসিশন সেটাই হবে। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা কি এক্সাইটেড আছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.